হাসিনা বুড়িয়ে গেছেন, ফুরিয়ে গেছেন, নিঃশেষ হয়ে গেছেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের বিরুদ্ধে ভারতে বসে একের পর এক বিষোদ্গার মন্তব্য করে যাচ্ছেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মানবতা বিরোধী অপরাধ, গুম, বিচার বহির্ভূত হত্যা ও ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের দায়ে অভিযুক্ত হাসিনাকে নিয়ে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সাবেক প্রেস সচিব মারুফ কামাল খান। সেখানে তিনি বলেছেন, হাসিনা বুড়িয়ে গেছেন, ফুরিয়ে গেছেন, নিঃশেষ হয়ে গেছেন, সব পুরনো বস্তা পচা মিথ্যাগুলোই উগরে দিচ্ছেন। শুক্রবার রাত ১টা ২১ মিনিটে তিনি এই স্ট্যাটাস দেন। সাফা বাংলা টিভির দর্শকদের জন্য পোস্টটি হুবহু তুলে ধরা হলো। ক্রমাগত মিথ্যের ফুলঝুরি ছড়াবার মতন একটা ক্রিয়েটিভ দক্ষতা তার ছিল, কিন্তু এখন তার কথাবার্তা শুনে হতাশ হচ্ছি। তিনি সব সৃজনশীলতা হারিয়ে ফেলেছেন, নতুন করে মিথ্যাচারিতা করতে পারছেন না। সেই সব পুরনো বস্তা পচা মিথ্যাগুলি উগরে দিচ্ছে। নতুন করে মিথ্যে কেচ্ছা কাহিনী ফাঁদার এই ব্যর্থতা প্রমাণ করেছে যে তিনি ফুরিয়ে গেছেন। খুব মনোটোনাস ও ক্লিশে হয়ে পড়েছে তার কথাবার্তা। এখন তিনি নতুন কোনো কুকথা বলতে পারছেন না, নতুন ধারার কুৎসিত গালিগালাজ উদ্ভাবন করতে পারছেন না, নতুন কোনো ব্লাফ কই হাসিনার। বিশ্বাসযোগ্য টাটকা ধাপ্পাবাজির ক্ষমতাও তিনি কি হারিয়ে ফেলেছেন? সেই একঘেয়ে পুরনো মিথ্যা তো আর চলে না। শেখ হাসিনা এখন পুরাই বিবর্ণ ও বিনোদনহীন। তার কাঁদো কাঁদো অভিনয়, ভিকটিম কার্ড খেলা, শিগগিরই চিত্র পাল্টে দেওয়ার দম্ভ, উস্কানি, মানবতার দোহাই, স্বজন হারানোর বেদনা এবং আমার কি অপরাধ দেশবাসীর কাছে প্রশ্ন, এসব এখন কেবলই চর্বিত চর্বণ। লাখো কোটি টাকা লুটের পর হাসিনার ত্যাগের গল্প নতুন করে কোনো আবেদন সৃষ্টি করতে পারছে না। হত্যা করে তার দায় অন্যের উপর চাপাবার ব্যাপারে হাসিনার ফাঁদা ষড়যন্ত্র তত্ত্বের পৃষ্ঠাও সকলের অনেকবার পড়া হয়ে গেছে। তার রুচিহীন ভক্তরা পর্যন্ত এখন পুরোই হতাশ হচ্ছে। হাসিনার পুয়ার পারফরম্যান্স সবাই বুঝতে পারছে। হাসিনা বুড়িয়ে গেছেন, ফুরিয়ে গেছেন, নিঃশেষ হয়ে গেছেন। আহাম্মকের স্বর্গবাসী ছাড়া আর কেউ তার পুনরুত্থানের স্বপ্নে বিশ্বাস করবে না, করছে না।